আসসালামু আলাইকুম, Munni cooking twenty four YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রত্যেক রান্নাঘরে থাকা এমন কিছু কমন মশলা দিয়ে আজকে আমি রান্না করব লাউ দিয়ে মুরগির মাংস। প্রথমে আমি লাউ কেটে নিচ্ছি, মুরগির মাংস নিচ্ছি। প্রথমেই প্যানে তেল দিচ্ছি। গরম তেলে দারচিনি, এলাচ, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এক চামচ জিরার গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মুরগির মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব। সেদ্ধ হবার জন্য পরিমাণ মতো পানি দিচ্ছি। এবারে লাউ দিয়ে দিচ্ছি। সেদ্ধ হবার জন্য ডেকে দিচ্ছি। এভাবেই খুব সহজে বানিয়ে ফেলুন মুরগির মাংস দিয়ে লাউ রান্নার রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।